আসসালামু আলাইকুম, welcome to breaking news. Breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি খবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে ৯ ব্যাংকের তারল্য সংকট কেটে থাকা ব্যাংক ব্যর্থ, তাদের অলরেডি জরিমানাও করা শুরু হয়ে গেছে। এ নিয়ে থাকছে বিস্তারিত। তারল্য সংকটে থাকা ৯ ব্যাংক এসএলআর বিধিবদ্ধ তারল্য স্থিতি সংরক্ষণে ব্যর্থ হয় বাংলাদেশ ব্যাংক তাদের বিরুদ্ধে জরিমানার সিদ্ধান্ত নিয়েছে। এসব ব্যাংকের মধ্যে রয়েছে Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Padma Bank, Bangladesh Commerce Bank, National Bank, Basic Bank, ICB Islami Bank. এসব ব্যাংকে গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না। কোনো কোনো ব্যাংক আবার গ্রাহকদের সারাদিন বসিয়ে রেখেও টাকা না দিয়ে পরের দিন আসতে বলছে। এতে ব্যাংকে জমানো টাকা নিয়ে আতঙ্কে আছেন গ্রাহক। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, ব্যাংকের সব আমানতকারী তাদের আমানত ফেরত পাবে। এর মধ্যে কিছু ব্যাংক একীভূত হবে, তবে গ্রাহকদের টাকা গ্রাহক ঠিকই পাবেন। খাত সংশ্লিষ্টরা বলেছেন, এসএলআর না রাখতে পারা তারল্য সংকটের স্পষ্ট প্রতিফলন। দীর্ঘমেয়াদী এই সমস্যা চলতে থাকলে ব্যাংকিং কার্যক্রম হুমকিতে পড়বে। কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম অনুযায়ী পরিচালিত ধারায় ব্যাংকগুলোকে ১৩% এসএলআর সংরক্ষণ করতে হয়। এছাড়া ইসলামী ধারায় ব্যাংকগুলোকে ৫.৫% এসএলআর সংরক্ষণ করতে হয়। ব্যাংকগুলো এসব এসএলআরের অর্থ সরকারি সিকিউরিটিজ ও বন্ডে বিনিয়োগ করে থাকে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন, নিয়ম ভাঙার কোনো ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। নিয়মের ব্যবস্থায় হলে জরিমানা দিতেই হবে। ব্যাংকগুলো এসএলআর সংরক্ষণে ব্যর্থ হওয়ার কারণে হিসেবে তারল্য সংকট, গ্রাহক আমানত কমে যাওয়া ও আগের অনিয়ম দায়ী করেছে। এসব ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক বলেছেন, গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার চেষ্টা চলছে এবং সমস্যার সমাধানে প্রয়োজনে এসএলআর সংরক্ষণে ব্যর্থ হওয়ার কারণে কিছু জরিমানাও ঠিকঠাক মতো পরিশোধ করতে পারছে না ব্যাংক কর্মকর্তারা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পর এসব ব্যাংকের সরাসরি তারল্য সহায়তা বন্ধ করে দেন। যদিও পরে অন্তত ব্যাংক লেনদেনের মাধ্যমে কিছুটা সহায়তা যোগায়। নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে সবার আগে সবসময় আপনাদের মাঝে খবর পৌঁছায় দিতে পারি। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে।